ঝড় বৃষ্টির দিনে আকাশে মেঘের গর্জন খুব সাধারণ একটি বিষয়। এমন কোনো মানুষ নেই যে মেঘের গর্জনে চমকে ওঠে না। তবে ঝড় বাদলের দিনে বিদ্যুৎ না চমকালে প্রকৃতি যেন তার পুরোপুরি হিংস্র রূপ ধারণ করতে পারে না। আকাশে আলোর এই ঝলকানি আর গগনবিদারী আওয়াজের পেছনে বিজ্ঞান কি বলে, চলুন তা জেনে আসি। বিদ্যুৎ চমকালে যে বিদ্যুৎ উৎপন্ন হয় আর আমরা সাধারণ বাসাবাড়িতে যে বিদ্যুৎ ব্যবহার করি তার থেকে আলাদা কিছু নয়। যখন আকাশে অনেক মেঘ করে তখন জলীয় বাষ্পগুলো এতই ঠান্ডা হয়ে যায় যে বরফের আকার ধারণ করে। এগুলোর মধ্যে পারস্পরিক সংঘর্ষের সৃষ্টি হয়। এই সংঘর্ষের ফলে ইলেকট্রিক চার্জের উৎপত্তি হয়। এভাবে চলতে চলতে এক সময় মেঘের ওই পুরো এলাকাটুকুই ইলেকট্রিক চার্জে পরিপূর্ণ হয়ে যায়। মেঘের ওপরে সৃষ্টি হয় পজিটিভ চার্জ আর নিচে সৃষ্টি হয় নেগেটিভ চার্জ। যেহেতু বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে, তাই মেঘের নিচে থাকা নেগেটিভ চার্জগুলো ভূমিতে থাকা অসংখ্য পজিটিভ চার্জের দিকে আসতে থাকে। আর যখন তা কোনো পর্বত, একা দাঁড়িয়ে থাকা কোনো মানুষ ও গাছের কাছাকাছি আসে তখন তার দিকে ছুটে যায়। উঁচু পর্বত বা গাছের মাথায় সহজেই পজিটিভ চার্জগুলো পৌঁছাতে পারে, তাই এসব স্থানে বিদ্যুৎ পড়ার হার আমরা অনেক বেশি দেখতে পাই। নেগেটিভ চার্জ এভাবে ঘুরতে থাকে আর পজিটিভ চার্জও তার আকর্ষণে উঁচু স্থানে গিয়ে অপেক্ষা করতে থাকে। আর এভাবে দুজনে দেখা হয়ে গেলে বিকট শব্দের সৃষ্টি হয়, যার কারণে আপনি চমকে উঠতে বাধ্য হবেন। কিন্তু দুই ধরনের চার্জ একত্রে হয়ে বিদ্যুৎ চমকালে এমন শব্দ হওয়ার কারণটা কি? এক সেকেন্ডেরও কম সময়ে এই বিদ্যুৎ তার আশেপাশের বায়ুকে প্রায় তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উষ্ণ করে ফেলে, যা কিনা সূর্যের পৃষ্ঠের থেকেও পাঁচ গুণ বেশি উষ্ণ। উচ্চ তাপমাত্রার এই বায়ু খুব দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে, আর চারিদিকে ছড়িয়ে পড়ার সময় আশেপাশের বায়ুর ওপর তীব্র চাপ পড়ে। পর মুহূর্তে আবার যখন বায়ু ঠান্ডা হয়ে যায় এবং আশেপাশের বায়ু তীব্র সংকুচিত হয়ে নিজেদের স্থানে ফিরে আসতে থাকে, এতে একটা বাজে শব্দের সৃষ্টি হয়, যা কিনা ভাইব্রেশন আকারে পাশের বায়ু থেকে ক্রমান্বয়ে চলতে থাকে। আকাশের দিকে তাকিয়ে থাকলে বাজ পড়ার আগেই কিন্তু আপনি আলো ঝলকানি দেখতে পাবেন, কারণ আলোর বেগ শব্দের বেগের থেকেও অনেক বেশি। যেহেতু আলোর গতি বেশি, তাই আমরা আগে আলো দেখি। এবার চলুন বিদ্যুৎ চমকানো সম্পর্কিত আরও কিছু মজাদার তথ্য জেনে আসি। আপনি জানেন কি, একবার বিদ্যুৎ চমকালে তাই এক সেকেন্ডে দশ হাজার ভাগের এক ভাগ সময়কাল স্থায়ী হয়, কিন্তু সেই শক্তি দিয়ে একটি একশো ওয়াটের বাল্ব টানা তিন মাস চালানো যাবে। বিদ্যুৎ চমকানোর সময় প্রতি সেকেন্ডে প্রায় পঁচাত্তর মাইল এলাকায় এরা পরিভ্রমণ করে। বিদ্যুৎ চমকানোর সময় মানুষের শ্বাসকষ্টের সৃষ্টি হতে পারে। আইসল্যান্ডে পৃথিবীর সবথেকে বেশি বিদ্যুৎ চমকানোর ঘটনা ঘটে। বছরে প্রায় দুইশো বিশ দিন এখানে মাটি বিদ্যুতায়িত হয়। তো কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন। এ ধরনের অদ্ভুত এবং আনকমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।